সকালে ঘুম থেকে উঠে দেখি রান্নার কাজ শুরু হয়ে গেছে। আর এইখানে বাহির থেকে কোনো মানুষ নেওয়া হয়নি, এই এলাকার মানুষরাই কাজ করতেছে। আর এটা হচ্ছে মাচা, যারা মাচা চিনে না তাদের জন্য। এখানে হচ্ছে বাসার উপরে অনেক কিছু রাখা যায় আর সিঁড়ি দিয়ে উঠে। ভাই আমি জানি না এই সময় এসে পাঁচ টাকায় দুধ চা পাওয়া যায় কিনা, বাট এই গ্রামে পাঁচ টাকায় দুধ চা পাওয়া যায়। তারপর দেখলাম প্রত্যেকটা বাসার সামনে হচ্ছে পান গাছ, লেবু গাছ ম্যাক্সিমাম বাসার সামনে, আর ফুল গাছ তো আছেই। যেখানে এত সুন্দর বরিশাল, অনেকে বলে বরিশাল সুন্দর না, আমার কাছে মনে হয় বরিশাল অনেক অনেক বেশি সুন্দর। আর একটা মাটির একটা স্মেল আসে এখান থেকে, দেখলাম যে মাটির একটা স্মেল আসে, আমি জানি না কাদের কাদের কাছে লাগে, এরকম কাদামাটি থাকলে একটা মাটির আলাদা স্মেল পাওয়া যায়। তো এখানে হাঁটাহাঁটি করলাম শীতের কুয়াশার মধ্যে, সব কিছু মিলে আমার কাছে বেশ ভালো লাগছে। তারপরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে এটা, এটার আমি নাম জানি না, বাট এটা হচ্ছে রান্নার কাজে ইউজ করা হয়, গোবর দিয়ে ইউজ করা হয়, মানে চুলা জ্বালানোর জন্য, মানে আগুন ধরানোর জন্য। তারপর দেখলাম যে এখানে গরুগুলাকে বেঁধে রাখছে, হয়তোবা কোনো কারণ আছে এভাবে দাঁড় করে রাখার জন্য, বাট আমি জানি না। এরপর একটা বাসায় গেলাম, এখানে প্রত্যেকটা বাসায় গেলে কিছু না কিছু খাওয়াই দিচ্ছে, মানে শহরের মতো না, চিনুক বা না চিনুক আপনাকে খাওয়াবেই। তো এই বাসায় হচ্ছে দেখলাম আট থেকে দশটা হচ্ছে ডাব নারিকেল পারলো, যেগুলো হচ্ছে ঢাকায় যদি কিনতে চাই হচ্ছে একশো ষাট সত্তর টাকার মতো পড়বে এক একটা, কিন্তু এখানে দেখলাম যে ফ্রিতে আট দশটা পেরে আমাদেরকে হচ্ছে সুন্দর করে কেটে খাওয়াই দিল। সো গ্রামটা আসলেই মজার অনেক।